নমস্কার, পৌলমীর আবৃত্তির টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজকে জয় গোস্বামীর একটি আধুনিক কবিতা, এখনকার সমাজের জন্য প্রাসঙ্গিক একটি কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম টিউটোরিয়াল। ছোট বাচ্চারা যারা তোমরা করতে চাও তারা করতে পারো। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কেন কম? কেন কম? এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাচপেচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে সেই ব্যবসা রান্নাঘরে। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্যে আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল। বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে পাশে, না না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপনে টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে? <laughs> ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে। এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, এনআরআই। তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে।
আমাদেরও নিয়ে যাবি তোর মাকে, আমাকে, মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েগুলোর দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর দি, নোট দি, নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়েরা গল্প করে। না বাপি না, না না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে, কত ছোট লোক। না, আমি খেলতেও যাই না কখনো, খেলতে যাই না, আমার বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, একই ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজের ছবি, ওর বাবা ওকে। হ্যাঁ বাপি, হ্যাঁ, না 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 বাপি, অপু বলেছে পড়াশুনো হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে তাও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়। কবিতাটি অত্যন্ত প্রাসঙ্গিক একটি কবিতা এখনকার দিনের জন্য। আমরা সকলেই যারা বাবা মা রয়েছি, আমিও নিজেও এক একজন মা, অতএব আমিও কিন্তু আমার মেয়েকে বলি পড়াশোনায় ভালো রেজাল্ট করতে হবে, হ্যাঁ ভালো পরীক্ষায় ফল করতে হবে, নইলে মারি বা বকি, যেটা সবাই সাধারণত সব বাবা মাই করে থাকে। কিন্তু আমরা এটা ভেবে দেখি না যে একটি ছেলে বা মেয়ে যারা এইরকম বকা সহ্য করতে পারে না, তাদের নিজের ট্যালেন্ট যতটুকু আছে তার ও ওপরে গিয়ে ওরা কাজ করতে পারে না, তখনই তারা অন্য কিছু মারাত্মক কিছু অ্যাটেম্প্ট করতে যায়। সেজন্য আমাদের অবশ্যই বোঝা উচিত, আমি নিজেকেও বলছি, আমারও অবশ্যই বোঝা উচিত যে প্রেশার ক্রিয়েট করা উচিত নয়। যখন বুঝবে তখন নিশ্চয়ই শুধরে যাবে। তাই এটাই আশা করব যে যারা যারা কবিতাটি শুনবে তারা তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি সমাজের কথা ভেবেই কথাগুলি বললাম। আজকের মতো আসি তাহলে, পরে কোনো দিন পরে আবার দেখা হবে অন্য কোনো কবিতার টিউটোরিয়াল নিয়ে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের পাশে আমি থাকতে পারি, কবিতা টিউটোরিয়াল করিয়ে আপনাদের কিছু কবিতা শেখাতে পারি, বাচ্চারা সেই কবিতা করে যেন আনন্দ পায়, সেই আশা নিয়েই আজকে বাই বাই, নমস্কার।